আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো ফাইভ কেজি ভরের সমতুল্য শক্তি joule, electron volt, mega electron volt এককে নির্ণয়, তিনটা এককেই নির্ণয় করতে বলছে। দেখবো দেওয়া আছে, ভর দিয়া দিছে, ভর M equal to five gram. তো এটাকে আমরা কেজি নিয়ে নিব, five into ten to the power minus three K G. Ten to the power minus three গুণ করলেই কেজি হয়ে যায়। এবার লিখব সমতুল্য শক্তি, সমতুল্য শক্তি, সমতুল্য শক্তি হলো ই, সেটা হলো এম সি স্কোয়ার। যেই ভর দিয়ে দিবে তার সমতুল্য শক্তি হলো সেই ভর গুণ সি স্কোয়ার। তো এখানে এম হলো five into ten to the power minus three R C হলো three into ten to the power eight square. তাহলে এখানে five into ten to the power minus three আর এটাকে স্কোয়ার করলে হবে nine into ten to the power sixteen. তো এখানে চার আর ন, পাঁচ আর নয় গুণ করলে ফর্টি ফাইভ, আর এখানে মাইনাস থ্রি আর এখানে সিক্সটিন মিলে হয়ে যাবে ten to the power thirty. তো এইটাকে আমরা চাইলে লিখতে পারি four point five into ten to the power, যেহেতু একটা সংখ্যাকে দশমিকের ডান সাইডে নিয়ে নিছি তাহলে এখানে এক বাড়বে ফোরটি। একক কি হবে? জুল, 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 ঠিক আছে। তাহলে আমরা জুলের অ্যান্সারটা four point five into ten to the power fourteen joule answer মিলছে, ঠিকঠাক আছে। তারপরে যদি আমরা এইটাকে লিখতে পারি ইভি এককে, ইভি এককে যদি নিতে চাই ই, তাহলে আমাদের এই যে মানটা আছে four point five into ten to the power fourteen, এটাকে আমরা ভাগ করবো হলো one point six into ten to the power minus nineteen দিয়া, তাহলে এককটা হয়ে যাবে ইলেকট্রন ভোল্ট। তো এইটার জন্য আমার অবশ্যই ক্যালকুলেটর লাগবে। ভগ্নাংশ উপরে হলো four point five into ten to the power fourteen আর নিচে হইলো one point six into ten to the power minus nine, two point eight one two five, তাহলে টু পয়েন্ট এইট ওয়ান লিখতে পারি ten to the power thirteen, two point eight one, two point eight one into ten to the power thirty three electron volt. আমরা একটু অ্যান্সারটা মিলাই দেখি, two point eight one, two point eight লিখছে, two point eight one into ten to the power thirty three electron volt. Okay, এইবার mega electron volt, mega electron volt একক।
যদি নিতে চাই। তো ইলেকট্রন ভোল্ট থেকে মেগা, মেগা বানানোর জন্য ten to the power six দিয়ে ভাগ করতে হয়। তাহলে যেটা আছে ইলেকট্রন ভোল্ট, এইটার থেকে আমরা ten to the power six ভাগ করব। যদি ভাগ করি তাহলে এটা মেগা ইলেকট্রন ভোল্ট হয়ে যাবে। তো এটা ভাগ করলে আমাদের টু পয়েন্ট এইট ওয়ান, তেত্রিশ থেকে ছয় গেলে one eight one into ten to the power এনে ছয় গেলে থাকবে সাতাইশ মেগা ইলেকট্রন ভোল্ট। তো অ্যান্সার তো মিলবেই, তফাৎ তো নাই। টু পয়েন্ট এইট আমরা টু পয়েন্ট এইট ওয়ান লিখছি, ওরা টু পয়েন্ট এইট লিখছি, তো কোনো ব্যবধান নাই, একই। তো অ্যান্সার, তিনটা অ্যান্সারই আমরা বের করে ফেলছি। এখানে এই প্রশ্নটা হলো একটি ইলেকট্রনকে ভর শক্তি রূপান্তর প্রক্রিয়ায় সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তর করতে কি পরিমাণ শক্তি পাওয়া যাবে? তো ইলেকট্রনকে, তাই না? লিখবো এখানে ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর হলো এম ইকুয়াল টু আমরা জানি nine point one into ten to the power minus thirty one K G. তাহলে এইটার শক্তিটা বের করব, দেখি কি শক্তি হয়। লিখবো আমরা জানি E equal to M C square, এটি ভর শক্তির রূপান্তর প্রক্রিয়ায়। তো nine point one into ten to the power minus thirty one, R C এর মান হলো three into ten to the power eight square. তো এইটা আমাদের কত হয় দেখি, nine point one into ten to the power minus thirty one into three into ten to the power eight bracket close করে square, eight point one nine into ten to the power minus fourteen, eight point one nine into ten to the power minus fourteen ছিল, মাইনাস ফোরটিন অবশ্যই জুল। তো আমরা ইলেকট্রন ভোল্টে নিব শক্তিটাকে, তো এই জন্য আমরা কি করব, এইটাকে ভাগ করব আধান দিয়া, one point six into ten to the power minus nineteen, ইলেকট্রনের আধান দিয়ে ভাগ করলে এটা হয়ে যাবে ইলেকট্রন ভোল্ট। তো আমরা ভাগ ভাগ one point six into ten to the power minus nineteen, five point one one eight, তাহলে ফাইভ পয়েন্ট ওয়ান টু দেখা যাবে, five point one two into ten to the power five, five point one two into ten to the power five electron volt. আমরা অ্যান্সারটা মিলে দেখি, ফাইভ পয়েন্ট ওয়ান লিখছে into ten to the power five, কোনো সমস্যা নাই, ফাইভ পয়েন্ট ওয়ান টু লিখে দিবা, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি গতিশীল কণার মোট শক্তি এর স্থির অবস্থায় শক্তির ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হলে কণাটির দ্রুতি কত? লিখবো এখানে মোট শক্তি ই, স্থির অবস্থায় শক্তি, স্থির অবস্থায় শক্তি অবস্থায় শক্তি ই নট. প্রশ্ন মতে মোট শক্তি হবে মানে ই ইকুয়াল টু হবে স্থির অবস্থায় যে শক্তি তার দেড় গুণ, মানে ই নট গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, স্থির অবস্থা শক্তির ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। তো এই জায়গায় আমরা এই যে ই, ই কে আমরা লিখতে পারি এম সি স্কোয়ার, আর এই ই নটকে লিখতে পারি M naught C square into one point five. তো উভয় পাশ থেকে আমরা সি স্কোয়ার সি স্কোয়ার কেটে দিই। তারপরে এই যে এম, এম এর পরিবর্তে আমরা জানি M equal to M naught divided by root over one minus V square divided by C square equal to এখানে আছে M naught into one point five. যেহেতু আমাদের বেগের মান বের করতে বলছে, তাই না? এত গুণ হইলে কণাটির দ্রুতি কত? তো এই দুই পাশ থেকে আমরা এম not দুইটাও কেটে দিতে পারি। এই পুরো মানটা ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে এই পাশে শুধু থাকবে one and one point five root over one minus V square by C square. তো আমরা এটাকে এভাবে লিখতে পারি root over one minus V square by C square, one point five এই পাশে পাঠিয়ে দেই, তাহলে one divided by one point five, যেটাকে আমরা চাইলে লিখতে পারি টু বাই থ্রি। ক্যালকুলেটারে বসাইলে বুঝতে পার বুঝতে পারবা। তো এবার উভয় পাশে বর্গ করি, one minus V square divided by C square, বর্গ করা এই রুটটা কাটা গেছে, আর এই পাশে বর্গ করলে হবে ফোর বাই নাইন। তাহলে ওয়ান এই ফোর বাই নাইন এই পাশে পাঠাই দেই, তাহলে মাইনাস ফোর বাই নাইন, আর এই V square by C square মান আমরা এই পাশে পাঠাই দেই ভি স্কোয়ার বাই সি। তো এইবার ওই পাশে ভি স্কোয়ার সি স্কোয়ার আমরা এই পাশে লিখি, ইকুয়াল টু এই পাশে বিয়োগ ফলটা এই পাশে লিখি, বিয়োগ করলে হবে five by nine, V square equal to five by nine into C মানে three into ten to the power eight, C square যেহেতু, তাহলে C square, V square equal to five by nine, এখানে স্কোয়ার করলে হবে nine into ten to the power sixteen, nine nine কাটা, তাহলে V square equal to five into ten to the power sixteen. এবার উভয় পাশে রুট করবো, তাহলে ভি ইকুয়াল টু Root over five into ten to the power sixteen, two point two three six into ten to the power eight, two point two three six into ten to the power eight M S inverse one. আমরা একটা অ্যান্সারটা মিলাই দেখি, two point two three six, two point two three six, তার মানে সেটাকে টু পয়েন্ট টু ফোর লেখাই যায় দুই সংখ্যা লিখলে। ঠিক আছে, আমাদের অ্যান্সার একদম এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।